আপনাদের সবাইকে আজকে সংখ্যাভিত্তিক পর্বে স্বাগত। এই পর্বের প্রতিটি নম্বর প্রস্তুত হয়েছে পেছনের ড্র বিশ্লেষণের ভিত্তিতে। কমেন্টে অনেকেই নিজের মতামত জানান, তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এই ধরনের চার সংখ্যার বিশ্লেষণ দেখতে আগ্রহী হলে জয়েন অপশানটি আপনারা একবার দেখে নিতে পারেন। আজকের সংখ্যাগুলোর মধ্যে আপনাদের পরিচিত কিছু মিলেও যেতে পারে। চলুন দেখি কি আছে। দর্শক, এইগুলো হলো সেই উল্লেখযোগ্য সংখ্যা যেগুলো নিয়ে আমরা পর্যবেক্ষণ করছি। প্রথম সংখ্যাটি কি আছে? 12 11। এখানে হিসেব কি আছে? ভেরি সিম্পল, 11 12 পাশাপাশি, আর আমাদের বিশ্লেষণে সেটিও কিন্তু পাশাপাশি 12 13 থেকে বোঝা যায় যে মাত্র দুই সংখ্যার পার্থক্যে কিছুটা কাছাকাছি মিল লক্ষ্য করা গেল। তারপরেরটা দেখুন 92 45, আর বিশ্লেষণের পর্যবেক্ষণ সংখ্যাটি ছিল 92 43, এটিও দুই সংখ্যার ব্যবধান। তারপরের দুটি সংখ্যাতে চোখ রাখলে 59 14, 59 73, সেই সঙ্গে ডান দিকে আমরা দেখছি 59 12, 59 72। 59 14টা কিন্তু হিসাব অনুযায়ী 14 14, 9-এর পাশে কত 14, আর ডাইরেক্ট 14, তার মানে 14 14 হলো। যাই হোক, বিশ্লেষণ এবং উল্লেখযোগ্য সংখ্যার পার্থক্য করলে দুই সংখ্যা আগে পড়ে। এই হলো আজকের মতো বিশ্লেষণ। দর্শক, এবার আপনাদের সাথে পাবলিক ভিডিওটা একবার শেয়ার করে নেওয়া যাক। আপনারা ততক্ষণ BAPI OFFICIAL PAGE-এর সাথেই থাকুন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is